আজকের এই মত বিনিময়ের সময় উপস্থিত আলেম ওলামাগণ, নেতৃবৃন্দ, মিডিয়া যারা আসছেন, সকলকে বাংলাদেশ হিন্দু মহাজোটের পক্ষ থেকে স্বাগতম। মত বিনিময় একটা মনের কথা অপরকে জানানো এবং তার কাছ থেকে ভালো কিছু শোনা। আমরা এদেশে যে হিন্দুরা আছি বা খ্রিস্টান বৌদ্ধরা আছি, সংখ্যায় অতি নগণ্য। আমরা আপনাদের কাছে থাকি। ইসলাম ধর্মে আছে, আমি জানি না, এটা বলতে পারবো না সূরা বাকারা কত নম্বরে, সূরা নেচা না সূরা বাকারা, যে ইসলাম ধর্মে আছে কেউ যদি অপরাধ করে, অন্যায় যে করে আর অন্যায় যে সয়, দুজনে সমান অপরাধী। আবার বলছেন ইসলাম ধর্মে যে অন্য যারা ধর্মাবলম্বী থাকে তাদের হেফাজত করার দায়িত্ব তোমাদের। তাহলে আমরা যদি এই দেশে আট পার্সেন্ট থাকি, আপনার যদি বিরানব্বই পার্সেন্ট থাকেন, তাহলে আমাদের হেফাজত করতে বেশি কষ্ট হয় না। কারণ বিরানব্বই জন যদি আমাদের খেদমত করেন তাহলে আমরা তো আরামে থাকবো, সব আপনার হচ্ছে ভালো থাকবো। আপনারা যা যদি যা থাকবেন তাতে ভালো থাকবো আমরা। আমার কথা হচ্ছে বিভ্রান্তি, মিথ্যা তত্ত্ব ছড়িয়ে দেশ এবং জাতির ক্ষতি করা অত্যন্ত অন্যায়। কোনো জায়গায় যদি কোনো দুর্ঘটনা ঘটে, সে মন্দিরে হোক, ব্যবসা প্রতিষ্ঠানে হোক, ঘরে হোক, দেবতা গঠন হোক, তারা যারা করেছে তাদের নাম ঠিকানা কোথায় হয়েছে, কে করেছে যদি দিতেও, তাহলে আমরা সেই সব নেতৃবৃন্দর কাছে, অর্থাৎ সেই সব দলের নেতৃবৃন্দের কাছে যেতাম যে আপনাদের লোকজন আমাদের এত বড় ক্ষতি করেছে, আপনাদের প্রতিকার করেন, আপনাদের কাছে প্রতিকার চাই। কিন্তু ঢালাওভাবে কাউকে দোষারোপ করা, মিথ্যা তথ্য দেওয়া, মিডিয়ার সামনে অশ্লীল ভাষা প্রয়োগ করা, এগুলো অন্যায়, সকল ধর্মেই অন্যায়। ধর্ম ধার্মিককে রক্ষা করে। আজ আমরা যেখানে আসছি, তিনি একজন বড়, অনেক বড় ব্যক্তিত্ব, তার সামনে বা পাশে বসা আমি অন্তত সৌভাগ্য মনে করছি। এবং আমার হয়তো জীবনে হয়তো হতো না, আজকে এখানে বসলাম সে মহান ব্যক্তির পাশে। জানি না তার আশীর্বাদ আমার কতটুকু লাগবে, হয়তো বড় কিছু হতে পারবো। আপনাদের উদারতা, মহানুভবতা, সাম্যতা এবং ধর্মীয় ব্যক্তিত্ব যারা আছেন, সকল ধর্মের সকল মানুষের কল্যাণ করুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন।
আমরা এদেশের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ জাতি ধর্ম নির্বিশেষে আমরা একত্রে বসবাস করতে চাই। আমরা হঠাৎ এদেশে আসি নাই, আমরা হলো ভূমিপুত্র। আমরা যুগ পরস্পরায় এদেশে ভ্রাতৃত্ব বন্ধনে আছি, একে অপরকে ভালোবাসি, কেউ কেউ কাকা, মামা, দাদা নানান রকম ডাকি। আমাদের এই সুসম্পর্ক যেন আমাদেরকে যেন ভুলুণ্ঠিত না করে কোনো কারণে। আমরা এদেশে থাকবো, এদেশে বেড়াবো। আপনাদের কাছে আমাদের এই প্রার্থনা। আপনারা অন্য অন্য যারা আছেন, আপনাদের মহানুভবতা প্রকাশ করতে হয়। এবার ধর্মীয় প্রতিষ্ঠানগুলি যেভাবে আপনারা রক্ষা করেছেন, পাহারা দিয়েছেন, এই কৃতজ্ঞতা অস্বীকার করার উপায় নাই। যদি তা আপনারা না অগ্রসর হতেন, তাহলে আমরা আজকে ভুলে ধুলায় ভুলুণ্ঠিত হতাম। আজকে কত সুন্দর কথা বলছি আপনাদের সামনে, আপনারা ডেকেছেন, আমরা হৃদয়ের সাথে তা গ্রহণ করেছি। আপনাদের মহানুভব মহানুভবতা আগামী দিনেও থাকবে। এবং আমাদের যে মহান পুরুষ এখানে বসে আছেন, তার দিক নির্দেশনা এবং তিনি যে একটা মহান ব্যক্তি, সেই হিসেবে তাদের দলের প্রধান গোবিন্দদা যে কথা বলল, আমাদের রাষ্ট্রীয় ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে সংখ্যালঘুদের জন্য অন্তত একটি সংখ্যালঘু সেল, পৃথক নির্বাচন এবং সুরক্ষা আইন যাতে পাশ হয়, ভবিষ্যতে যেন আপনাদের কষ্ট করে পাহারা দান দিতে হয়। আমাদের জন্য যারা আজকে পাহারা দিচ্ছে, তারা দিন রাত পরিশ্রম করতেছে, তাদের এই সময়টা যাতে নষ্ট না হয়। আমরা আপনারা যদি এইটা তোলেন, তাহলে তো আশা করি হয়তো আমরা আর একটু ভালো থাকব। এবং আমাদের ভিতর থেকে যদি সুচিন্তিত ব্যক্তিত্ব এবং মহৎ ব্যক্তি নির্বাচন নির্বাচিত হয়ে সংসদে যায়, সেখানে আমরা আমাদের কথা বলতে পারবো এবং আমরা দেশ বিদেশে মুসলিম কান্ট্রিতে অন্তত জানাতে পারবে যে বাংলাদেশে হিন্দু মুসলমান যে একত্রতার একটা নিদর্শন দিয়েছে, পৃথিবী আর কোথাও নাই। এই নিদর্শন আপনাদের কাছে আমরা আশা করি আপনারা তুলে ধরবেন যে আমরা মিলেমিশে আছি, পৃথিবী দেখুক, সকল রাষ্ট্র দেখুক যে না, বাংলাদেশে কোনো সাম্প্রদায়িকতা নাই। আপনারা সাম্প্রদায়িকতার বিষ বাষ্প তুলে দেবেন। আপনাদের এই আজকের এখানে আসাতে আপনাদের যে হৃদয়তার ভালোবাসা পেলাম, আমরা চিরদিন মনে রাখবো। সব শুভ হোক, সফল হোক, সুন্দর হোক এবং ভবিষ্যৎ আপনাদের মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি।